খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ইতিমধ্যেই দু হাজার পঁচিশ সালের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজার সমাপ্তি ঘটেছে। আর সেই দুর্গা উৎসবের বিজয়কে কেন্দ্র করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতিটি বিধানসভা এলাকায় বিজয় সম্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। সেরকমই সতেরোই অক্টোবর শুক্রবার বজবজ বিধানসভায় সাড়ম্বরে অনুষ্ঠিত হল বিজয়া সম্মিলনী অনুষ্ঠান। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বজবজ বিধানসভার বিধায়ক অশোক দেব, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর খান। এছাড়াও উপস্থিত ছিলেন বজবজ পৌরসভার পৌরপ্রধান গৌতম দাশগুপ্ত, পূজালী পৌরসভার পৌরপ্রধান তাপস বিশ্বাস, বজবজ এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কানাইলাল দাস, জেলা পরিষদ সদস্য শঙ্কর ঘোষাল সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এছাড়াও এই সুন্দর অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলতে যে সঙ্গীত অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছিল, সেই সঙ্গীতা অনুষ্ঠানের চমক হিসেবে উপস্থিত ছিলেন অন্বেষা দত্তগুপ্ত ও সামায়ন সরকার। সঙ্গীত অনুষ্ঠানের পাশাপাশি এলাকার বহু বয়োজ্যেষ্ঠ মানুষজনদের সম্বর্ধনাও তুলে দেন বিধায়ক অশোক দেব ও পর্যবেক্ষক জাহাঙ্গীর খান। অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলতে যেরকম দলীয় কর্মীদের ভিড় ছিল চোখে পড়ার মতো, সেরকমও পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার সঙ্গীত প্রিয় মানুষদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এই অনুষ্ঠানকে সাধুবাদ জানিয়েছেন এলাকার প্রতিটি মানুষ।
দেখুন, আজকে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং তরুণ তুর্কি নেতা আমাদের এমপি অভিষেক ব্যানার্জির নির্দেশে আমরা আজকে বজবজ বিধানসভা কেন্দ্রে বিজয় উৎসব করেছি।
সামনেই নির্বাচন, এটা থেকে কি সেই নির্বাচনের ঘন্টা বাজছে?
ব্যাপার হচ্ছে, এটা আপনারা ভাবতে পারেন, যেহেতু আমরা রাজনীতি করি, আমরা সব কিছু ভেবেই করি, সব কিছু ভেবেই করি। সামনে নির্বাচন আমরা ঠিকভাবে করব এবং সামনে নির্বাচন যেই দাঁড়াক না কেন তৃণমূলে জয়লাভ করবেন এবং অভিষেক যে কাজ করেছেন তার প্রমাণ হবে এই সাতটা বিধানসভা কেন্দ্রে জিতিয়ে দেওয়া এবং তার কাজের মূল্য করা।
শান্তনু মণ্ডলের রিপোর্ট, খবর চব্বিশ সাত।